আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই গভর্নমেন্ট আসার পর আমরা যারা চাকরি প্রার্থী বা আপনারা যারা চাকরি প্রার্থী রয়েছেন তারা কি কি সুবিধা পেয়েছেন বা পাচ্ছেন সেইটা হয়তো অনেকেই ভুলে গিয়েছেন বা অনেকেই এটা বুঝেনও না যে কি পরিমাণ লাভ ক্ষতি আপনাদের হয়েছে, সেইটা নিয়ে একটু কথা বলবো। শুরুতে বলে নেই, এই গভর্নমেন্টের প্রতি আলাদা কোনো ভালোবাসা আমার নেই, আলাদা কোনো রাগ ক্ষোভও নেই। একদম মিডল পয়েন্ট থেকে, যেহেতু চাকরি নিয়ে আমি কাজ করি সেই জায়গা থেকেই কথাগুলো বলবো। প্রথমে আসুন, এই গভর্নমেন্ট সরকার আসার পরে পিএসসিতে নজর দিয়েছে। পিএসসির যে অবস্থা ছিল, আমার মনে হয় যদি এই পরিবর্তন দেশে না হতো আমরা জানতেই পারতাম না কি লেভেলের মানে পিএসসি ধ্বংসের পথে ছিল, বেকারদের নিয়ে কি পরিমাণ তামাশা তারা করেছে। মুনাইম স্যারের নেতৃত্বে বিশাল একটি পরিবর্তন হয়েছে। পরিবর্তন হয়েছে কিভাবে? তারা প্রত্যেকটা ডোর টু ডোর মানে স্টুডেন্টদের কাছে এসেছে, পাবলিক সার্ভিস কমিশন এসে তারা বিভিন্ন পরামর্শ নিয়েছে। যেমন আমি নিজেও কিন্তু একটা প্রোগ্রামে ছিলাম, আপনাদেরকে তখন আমি দেখিয়েছিলাম। পিএসসি নিজে এসে জিজ্ঞেস করতেছে আমাদের কাছে যে আমাদের সমস্যা কি, কি করলে ভালো হয়, সেইটা তারা জানতে চাইছে। এটা একটা অবিস্মরণীয় ঘটনা ঘটেছিল। তারপর পিএসসি কি করেছে, পিএসসি মানে বিসিএস এর যে লেন্দি প্রসেস, 2.5 বছর 2 বছর 3 বছর লেগে যায়, সেইটাকে সর্বনিম্ন পর্যায়ে নিয়ে এসেছে এবং ক্যালেন্ডার বেঁধে দিয়েছে নভেম্বর থেকে অক্টোবরের ভেতরে তারা শেষ করবে, এক বছরের ভেতরে একটা বিসিএস। সেটা এক বছর যদি নাও হয়, তাদের টার্গেট তো এক বছর, এই 47তম বিসিএস থেকে সেটা তারা ফলো করবে। টার্গেট যদি থাকে এক বছর, আমার ধারণা সর্বোচ্চ হলে সেটা 1.5 বছর যাবে। এটাও একটা অবিস্মরণীয় ঘটনা হবে যদি সেটা ফলো করে, কিন্তু তারা সেটা করছে। তারপর তারা কি করছে, ভাইবার নাম্বার আমরা জানি 200 নাম্বারের, তারা ভাইবার নাম্বার 100 নাম্বার নিয়ে এসেছে। এখন অ্যাপ্লাই হয় নাই, হয়তো 47 থেকে হবে। 100 করলে লাভটা কি, দুর্নীতির সুযোগ কম থাকবে, ভাইবাতে নাম্বার যত কম থাকবে তো ওই ভাইবাতে দুর্নীতির নাম্বার দেওয়ার মানে সুযোগ কম থাকবে। এই সমস্ত জিনিস কিন্তু বিশাল পরিবর্তন হয়েছে, যেটা কখনোই হইতো না। 2 নম্বরে আসুন, আবেদন ফি বাই 700 টাকা আমরা আবেদন ফি দিতাম প্রথম শ্রেণী নবম গ্রেডের বা বিসিএস এর। প্রথম শ্রেণীর তো 500 টাকার নিচে কোনো আবেদনের ফি ছিল না, সেই জায়গায় সকল চাকরির ক্ষেত্রে সর্বোচ্চ 200 টাকা। এইটা কি ভাই, এটা আপনি কখন কল্পনা করেছেন? এত বড় একটা জিনিস তারা করেছে, এটা ধন্যবাদ দিলেও কম হবে আমার ধারণা। 3 নম্বরে আসুন, চাকরির বয়স। এই বয়স বাড়ানোর জন্য 32 তারা করেছে। বয়স বাড়ানোর জন্য কি পরিমাণ মানুষ দেশের যে নতুন জীবন পেয়েছে, সেইটা যারা পেয়েছে তারা জানে। তারা হয়তো সারা রাত মানে শুকরিয়া আদায় করলে আল্লাহ শুকরিয়ার পাশাপাশি পিএসসির বা গভর্নমেন্টের শুকরিয়া আদায় করলে হয়তো শেষ হবে না। সুতরাং এটা একটা দারুণ বিষয় হয়েছে। তারপরে এই গভর্নমেন্ট আসার পর আপনি যত কিছুই বলেন, নিয়োগের কিন্তু কম আসে নাই। এই এক বছরে এত কিছু, এত ঝামেলার পরেও নিয়োগ কিন্তু কন্টিনিউ আসতেছে। সামনে দেখবেন এই এক মাসের ভেতরে কি পরিমাণ নিয়োগ আসে। মানে এই যে প্রাইমারি নিবন্ধন, তারপর দুদক, মাদক, তারপর আর কি কি আছে, এগুলা আপনারা জানেন যে নিয়োগ কিন্তু একেবারে কম নয়, প্রচুর নিয়োগ তারা দিয়েছে। এই মানে আপৎকালীন সরকার কিছুদিনের জন্য তারা এসেছে, কিন্তু তারপরও নিয়োগ কিন্তু তারা থেমে রাখায়নি, মানে চলতি আছে, চলতি আছে এবং ঝড়ের গতিতে। আমি মনে করবো আগামী এক মাসের ভেতরে যখন এত নিয়োগ পাবেন তখন আপনি বিশ্বাস করবেন যে না, আসল নিয়োগ কিন্তু কম দেয় নাই তারা, ঠিক আছে। তারপরে যেটা করছে, চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা নির্ধারণ করেছে এবং নবম পে স্কেলের জন্য প্রাথমিক যত কাজ আছে সেটা তারা করে যাচ্ছে। হয়তো তারা নাও দিতে পারে, সামনে হয়তো নতুন সরকার তাদের সুপারিশের আলোকে করবে, কিন্তু প্রাথমিক কাজটা তারা করে যাচ্ছে। সর্বশেষ শুনতেছি 32 যে বয়স ছিল সেটাকে সংশোধন করে তারা আরো এক বছর অ্যাড করবে, সেটা হয়ে যাবে 33 বছর। ভাই আর কি চান, এই গভর্নমেন্ট আপনাকে অনেক দিয়েছে। কিছু কিছু ক্ষেত্রে তো আমি বলবো এই যে বয়স আর চাকরির আবেদন, এই দুটা তো ভাই স্মরণীয় হওয়ার মতন। আপনি কি মনে করেন যে আগে সরকার থাকলে কিংবা অন্য কোনো সরকার তো এইদিকে নজরে দেয় নাই, কিন্তু ওনারা করেছে। তো সেইটা মাথায় রাখবেন, শুকরিয়া আদায় করবেন। আমি শুরুতেই বলছি গভর্নমেন্টের প্রতি আলাদা কোনো আমার প্রেম নেই, আবার খুব বিক্ষোভও নেই। সুতরাং আমি মিডিল জায়গা থেকে আমি চিন্তা করেছি যে আমার মনে হয়েছে এগুলো আসলে শুকরিয়া করার মতন বিষয়। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।